天气也用啊，台风，一금보통，的 পোস্টারটি যখন রিলিজ হয়েছিল তখনই আমি যে আলফা ইয়ের যে কর্মথা শাহিয়ার অনেকে বলেছেন শাকিল ভাই আপনাদেরকে তুফানের জন্য তুফানি স্বাগতম রইল এবং একই ধরনের শুভেচ্ছা রাফি ভাইকে এবং রেদন ভাইকেও করা হয়েছিল একই একই শুভেচ্ছা শাকিব খান তার প্রতিও থাকবে যে আপনি এরকম তুফানি ঘটিয়ে ফেলুন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এটাই আপনার কাছে আমাদের প্রত্যাশা থাকে কারণ এই মুহূর্তে যারা কাজ আহ করছেন বা করছি আমরা তাদের সবার থেকে আপনার ফিল্ম এর কাইরিয়ারটা সব থেকে দীর্ঘ আপনি অনেক কিছু দেখেছেন একটা যুগ থেকে আরেকটা যুগের পরিবর্তন তা আপনি দেখেছেন এই ফিল্ম অনেক উত্থান কত আপনি দেখেছেন এমন একটা সময় এসেছে যত সিনেমাটা একা আপনি টেনে নিয়ে গেছেন তার জন্য এটা একদম নতুন হিসেবে আপনার কাছে একটা অনুরোধ থাকবে যে আপনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা সিনেমা আসলে বানাতে চায় যারা সিনেমাতে কাজ করতে আগ্রহী ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে আগ্রহী তারা যাতে আহ আরো নতুন নতুন সিনেমা বানানোর সুযোগ পান এবং যারা কাজ করতে আগ্রহী পর্দার সামনে তারা যেন কাজ করার সুযোগটা পায়